বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো এবার, transform the equation 14x square minus 4xy plus 11y square minus 36x plus 48y plus 41 equal to 0. Taking this point as origin and rotating the original axis through theta equal to tan inverse minus half. তার মানে আপনি এই বিন্দুটাকে অরিজিন যদি আপনি কনসিডার করেন, তার মানে অক্ষগুলাকে দিক পরিবর্তন না করে অরিজিনটাকে যদি এই বিন্দুতে শিফট করেন, তাহলে এটা অরিজিন হয়ে গেল, তাহলে Translation of Axes। এরপর কি বলছে, নতুন যে অক্ষগুলো আমরা পাবো ওই অক্ষগুলোকে যদি আপনি এই অ্যাঙ্গেলে রোটেট করান, ঘূর্ণয়ন করান, এক্ষেত্রে আমাদের এই সমীকরণটার যে পরিবর্তন হবে ওই পরিবর্তিত সমীকরণটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। বুঝতে পারছেন? তাহলে সলিউশনটা দেখুন, ইম্পর্টেন্ট অঙ্ক, এটা অনেকবার পরীক্ষা আসছে। The given equation is 14x square minus 4xy plus 11y square minus 36x plus 48y plus 41 equal to 0. তাহলে এখানে আমাদের দুই ধরনের কনসেপ্ট ইউজ হবে, একটা হচ্ছে Translation of Axes আর একটা হচ্ছে RotationOfAxes। তাহলে আমাদেরকে বলল অক্ষগুলার দিক পরিবর্তন না করে অরিজিনটাকে যদি আমরা এই বিন্দুতে শিফট করি, তাহলে এই বিন্দু হয়ে গেল অরিজিন, মানে অ্যাজ অরিজিন, অরিজিন হিসাবে আমাদেরকে এটাকে তখন কনসিডার করতে হবে। তাহলে এই যে আমরা কনসেপ্ট অ্যাপ্লাই করব, কনসেপ্টের নাম হচ্ছে Translation of Axes। তার মানে আপনি এক্স এর পরিবর্তে এক্স প্লাস ওয়ান বসাবেন, ওয়াই এর পরিবর্তে ওয়াই মাইনাস টু বসাবেন। Now replacing x by x plus 1 and y by y minus 2 in equation 1 we get তাহলে 14 into x plus 1 whole square minus 4 into x plus 1 into y minus 2 plus 11 y minus 2 whole square plus 36 into x plus 1 plus 48 into y minus 2 plus 41 equal to 0, or 14 x square plus twice x plus 1 minus 4 into xy minus twice x plus y minus 2 plus 11y square minus 4y plus 4 minus 36x minus 36 plus 48y minus 96 plus 41 equal to কত? 0। কারো কোনো আপত্তি আছে? Or 14x square plus 28x plus 14 minus 4xy plus 8x minus 4y plus 8 plus 11y square minus 44y plus 44 minus 36x plus 48y। 96 থেকে 41 যদি চলে যায় তাহলে কত পাওয়া যাবে? 55, মানে মাইনাস 55, মাইনাস 55 আর মাইনাস 36, মাইনাস 91 ইকুয়াল টু 0। ঠিক আছে? ওকে। Or 14x square minus 4xy plus 11y square, 28x 8x কত হয়? 36x। এই 36x চলে যাবে। এবার হচ্ছে minus 4y minus 44y minus 48y plus 48y চলে যাবে। এবার একটু এখানে আসি, 14 এবং 8 মিলে কত হয়? 22। 22 এবং 44 তাহলে 66 মাইনাস 91, তাহলে 91 থেকে 66 যদি চলে যায় 25, তাহলে এখানে মাইনাস 25 ইকুয়াল টু কত বলেন? 0। ওই যে দেখেন এক্স এর টার্ম, ওয়াই এর টার্ম তথা ফার্স্ট ডিগ্রি টার্ম এখান থেকে ভেনিশ হয়ে গেছে। আমি বলছিলাম না, কোন একটা সমীকরণ থেকে আপনি যদি ফার্স্ট ডিগ্রি টার্ম এক্স এর এবং ওয়াই এর টার্ম যদি আপনি রিমুভ করতে চান, তাহলে Translation of Axes এর কনসেপ্টটা ইউজ করতে হবে। এরকম পরীক্ষা আসে, এরকম একটা ইকুয়েশন দিবে তো বলবে remove the terms involving x, y and x y. মানে একটা সমীকরণ দেওয়া থাকবে, বলবে তোমাদেরকে এক্স এর টার্ম, ওয়াই এর টার্ম এবং এক্স ওয়াই এর টার্মটা রিমুভ করতে। তাহলে প্রথমে এক্স এবং ওয়াই টার্ম যদি রিমুভ করতে চান Translation of Axes, R x Y term যদি রিমুভ করতে চান তাহলে রোটেশন অফ অ্যাক্সেস। তাহলে এটার আমরা কত নাম্বার দিলাম? 2 নাম্বার। বুঝতে পারছেন? এবার যে নতুন অক্ষগুলি সেগুলোকে থিটা অ্যাঙ্গেলে কি করতে বলেছে? ঘূর্ণয়ন করতে বলেছে। একটু এদিকে দেখেন, থিটা ইকুয়াল টু দেওয়া আছে tan inverse minus 1 divided by 2। এটাকে আমরা এভাবে লিখব tan inverse 1 divided by minus 2। স্কুলের টিচাররা বলে না হর নেগেটিভ হতে পারবে না, আর আমি হর নেগেটিভ দিয়েছি, এই দেখেন না। এবার এটাকে এই পাশে নিয়ে আসুন, তাহলে হয়ে গেল এখানে tan theta equal to 1 divided by minus 2। এটা হচ্ছে আমাদের থিটা। ওই যে মনে আছে তোমাদের, থিটাটা সবসময় ভূমি এবং অতিভুজের মধ্যবর্তী অ্যাঙ্গেল, বারবার বলতাম এই। তাহলে আপনারা জানেন tan theta সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে this is perpendicular, this is base, লম্ব ডিভাইডেড বাই ভূমি। ভূমি সবসময় নেগেটিভ হবে, লম্ব নেগেটিভ হবে না। তাহলে এবার পিথাগোরাসের উপপাদ্য থেকে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তার মানে আপনি এখানে কত পাচ্ছেন? 5। তাহলে সুতরাং এখানে আপনি সাইন থিটা সমান পাচ্ছেন লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, তার মানে 1 divide by root over 5, and cos theta সমান পাচ্ছেন ভূমি ডিভাইডেড বাই অতিভুজ মাইনাস 2 ডিভাইড বাই কত? Root over 5। ওই আমার বইতে একটু বলে এখানে নেগেটিভ আসছে, এখানে পজিটিভ চলে আসছে।
তাহলে এখন আপনি যখন থিটা অ্যাঙ্গেলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবেন, তাহলে আপনাদের নিশ্চয়ই মনে আছে এক্স এর স্থলে আমরা বসাই x cos theta minus y sin theta, y এর পরিবর্তে আমরা বসাই x sin theta plus y cos theta, মনে আছে তো? তাহলে now replacing x by x cos theta minus y sin theta, that is cos theta সমান হচ্ছে minus 2 by root over 5, sin theta সমান 1 by root over 5। তাহলে x into minus 2 divide by root over 5, y into 1 divide by root over 5। তার মানে আমরা x এর স্থলে এটা বসাবো, এটা মানে হচ্ছে এটা বসাবো, এটা মানে হচ্ছে minus 1 divide by root over 5 into twice x plus y, এটাই বসাবো, and y by x sin theta plus y cos theta, that is 1 divided by root over 5 plus y into minus 2 divided by root over 5। Sin এবং cos এর মান বসা দিলাম। Y এর স্থলে এটা বসানোর অর্থ যা, এটা বসানোর অর্থ তা, that is এখান থেকে 1 by root over 5 common নেন, তাহলে পাবেন x minus twice y। তার মানে এটা বসানোর অর্থ তা। কোথায় বসাবো? In equation number 2 we get, আমরা তখন পাই, বসাই দেন 14, x এর স্থলে আমরা বসাবো minus 1 by root over 5 into twice x plus y whole square minus 4 into minus 2 divide minus 1 divided by root over 5 twice x plus y into y এর মান বসাই দেন 1 divided by root over 5 into x minus twice y plus 11 into 1 divided by root over 5 x minus twice y whole square minus 25 equal to 0। কার কোনো আপত্তি? তাহলে or 14 divided by 5 into twice x plus y whole square এ স্কোয়ারটা এর উপরেও, এ স্কোয়ারটা এর উপরে। যখন এর উপরে পড়বে, নেগেটিভটা পজিটিভ হবে, রুটটা রুট মুক্ত হবে। Minus one into minus one, তাহলে plus one, four divided by five। Root over five into root over five সমান root over five full square, তার মানে কত? ফাইভ। তাহলে এখানে পাচ্ছি twice x plus y into x minus twice y, 11 divided by 5 into x minus twice y whole square minus 25 equal to 0। আমরা উভয় পক্ষে 5 গুণ করব। তাহলে এখানে 14 twice x plus y whole square plus 4 into twice x plus y into x minus twice y plus 11 into x minus twice y whole square, পাঁচ পঁচিশে 125। আমরা উভয় পক্ষে 5 গুণ করলাম। Or 14 4x square plus 4xy plus y square plus 4 into twice x দেওয়া গুণ করে দেন, 2x square minus 4xy, এটা দিয়ে এটার গুণ করলাম, এটা দিয়ে এটার গুণ করলাম, প্লাস হচ্ছে xy minus 2 y square plus 11 into x square minus 4xy plus 4y square minus 125 equal to 0। তাহলে ফোর চার 14 কত হয়? 56। এক্স স্কোয়ার প্লাস 56 xy plus 14 y square plus 8 x square minus 16 xy। আচ্ছা, এটার এটা ক্যালকুলেশন করলে মাইনাস থ্রি, তাহলে এখানে হবে মাইনাস 12 minus 8 y square plus 11 x square minus 44 xy plus 44 y square minus 125 equal to 0। Or এবার 56 এবং 14 মিলে 70 হয়, সরি সরি সরি, 56 এবং 8 মিলে কত হয়? 62। হ্যাঁ, 8 মিলে হয় 64। 64 আর 11 মিলে কত হয়? 75 এক্স স্কোয়ার। এবার আসেন, 44 আর 12 মিলে হয় 56। এই 56 চলে যাবে, দেখছো, এক্স ওয়াই টার্ম চলে যাবে, কারণ এই জায়গায় আমরা রোটেশন অফ অ্যাক্সিসের কনসেপ্টটা ইউজ করছি। তারপর আছে 14 ওয়াই স্কোয়ার এটা চলে গেলে আর কয়টা থাকে? 6। 6 এবং 44 মিলে কত হয়? 50। তাহলে 50 ওয়াই স্কোয়ার, ঠিক আছে না? আচ্ছা, আর কনস্ট্যান্ট টার্ম হচ্ছে 125, সেটা সমান চিহ্নের ডান পাশে নিয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এবার আপনি উভয় পক্ষে 25 দিয়ে ভাগ দিয়ে দেন, তাহলে এখানে পাবেন 3x square 2y square equal to 5। এটাই হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ। দেখতে পাচ্ছেন, Translation of axes এর কনসেপ্ট ইউজ করলে এক্স এবং ওয়াই টার্ম ভ্যানিশ হবে। রোটেশন অফ কনসেপ্ট যদি আমরা ইউজ করি তাহলে এক্স ওয়াই টার্মটা কি হয়ে যাবে? ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ। তাহলে আমরা এভাবে লিখব, which is the required transformed equation। বলে নেন।